আসসালামু আলাইকুম, শ্রাবণের হাতের ছোঁয়াতে আপনাদের স্বাগতম। এতদিন আমি আমার চ্যানেলে আপনাদের সঙ্গে শুধু রান্নার ভিডিও শেয়ার করেছি, আজকে একটু ভিন্ন কিছু শেয়ার করছি, আর তা হচ্ছে আমাদের বাগানের মালটা গাছ। প্রায় 3 বছর আগে আমার হাজব্যান্ড এই গাছগুলো বাজার থেকে কিনে এনে নিজের হাতে লাগিয়েছিলেন। তিনি শুধু নিজের হাতেই নয়, আমার হাতেও একটা আর আমার ননদের হাতেও একটা গাছ লাগিয়েছিলেন। এখন আলহামদুলিল্লাহ গাছগুলোতে প্রচুর মালটা ধরেছে। দেখুন, ডাল ভর্তি টাটকা মালটা। বিশেষ করে আমার হাতে লাগানো গাছ আর আমার হাজব্যান্ডের হাতে লাগানো গাছে অনেক বেশি ফল এসেছে। প্রতিটা মালটা একেবারে সবুজ টসটসে আর একসাথে ঝুলে আছে, দেখি সত্যিই মন ভরে যায়। আমার হাজব্যান্ড গাছপালা ভীষণ ভালোবাসেন, এটা তার সবচেয়ে বড় শখ। যদিও তিনি বিদেশে থাকেন, তবুও ভিডিও কলে নিয়মিত গাছগুলো দেখেন, খোঁজ খবর নেন, কিভাবে পানি দিতে হবে, কিভাবে যত্ন নিতে হবে, সব কিছু তিনি আমাদের বলে দেন আর আমরা সেই অনুযায়ী যত্ন করি। আর এই গাছের ফল ধরতে দেখে তিনি সত্যি অনেক খুশি হন। এই মালটাগুলো দেশি মালটা, তাই বিদেশি মালটার মতো পুরোপুরি হলুদ হবে না, সবুজ কালার অবস্থাতেই এগুলো খাওয়ার উপযোগী। আসলে এখনই খাওয়ার সময় হয়েছে, তবে আমরা ইচ্ছা করে আরও 2-1 মাস অপেক্ষা করছি যাতে ভালোভাবে পাকতে পারে। আমাদের এই 3 বছর আগে লাগানো গাছগুলো এবারে যে প্রথম মালটা ধরেছে এমন না, আসলে গাছ লাগানোর প্রথম বছরেই মালটা ধরেছিল। তারপর থেকে এই 3 বছরে 3বার ফল এসেছে, তবে সবচেয়ে বেশি ফল এসেছে এবছরেই। আগে 2 বছরে মালটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ তখন আমার চ্যানেল ছিল না, কিন্তু এবারে ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করছি। ইনশাআল্লাহ আগামীতে যখনই গাছে ফুল আসবে বা নতুন মালটা ধরবে, তখনই আপনাদের সঙ্গে সেই মুহূর্ত শেয়ার করব। তো এ ছিল আমাদের মালটা গাছের এক ছোট্ট ঝলক। ইনশাআল্লাহ মালটাগুলো যখন খাবো তখন সেই আনন্দ আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।